কারা বিভিন্ন সময় মানে অ্যাক্টিভ অবস্থানে আছেন, কারা বিভিন্ন ইস্যুর জন্ম দিচ্ছেন, কারা বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা করতে বাধ্য করছেন, মানুষকে চিন্তা করতে বাধ্য করছেন, তখন কিন্তু অত সহজে কেউ বিএনপির নাম বলবে না, বরঞ্চ তারা বলবে জামাত ইসলামের কথা। এই জামাত ইসলাম প্রতিদিন নিত্য নতুন এক একটা ইস্যু নিয়ে মাঠে আসছেন। যেমন আজকে আজকে জামাত তাদের কিন্তু একটা মহাসমাবেশ ডেকেছেন। আমার ধারণা বিএনপি অপেক্ষা করছে যে এই মহাসমাবেশে জামাত কী কী দাবি তোলে এবং সেই দাবিকে তারা কীভাবে হ্যান্ডেল করবে, এটা নিয়ে তারা চিন্তা করছে। তার মানে রাজনীতিতে স্টেপগুলো নিয়ে আসছে জামাত ইসলাম, বিএনপি সেটাকে হ্যান্ডেল করছে, ট্যাকেল করার চেষ্টা করছে। তো এই যে অবস্থানটা, এই অবস্থানটা কেন? এত বড় দল, এত বড় জনসমর্থন নেওয়া সত্ত্বেও বিএনপি কেন অফেন্সিভ না খেলে ডিফেন্সিভ খেলছে? এই প্রশ্নটা কিন্তু অনেকেই করছে। এই প্রশ্নের জবাবটা আমরা আজকে খোঁজার চেষ্টা করব এবং এই জবাবের জন্য আমাদের সঙ্গে আলোচনায় আজকে রয়েছেন সিনিয়র সাংবাদিক জনাব মাহবুব কামাল। জনাব মাহবুব কামাল, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। মাহবুব ভাই, আপনি দেখেছেন আমি যে প্রশ্নটা করেছি আসলে, যে আসলে কি মানে আপনার কাছে কি মনে হয় যে বিএনপি একটু ডিফেন্সিভ খেলছে, এবং যদি তাই হয় তাহলে বিএনপি কেন এমন করছে?
না, বিএনপি তো ধরেন যে মূল নেতাই তো নাই দেশে, বিএনপি রাজনীতিটা করবে কিভাবে?
কারণ মূল্যটা থাকবে না, তাদের চেয়ারপারসন আছেন, উনি তিনটা আসনে নির্বাচন করবেন বলে ঘোষণাও দিয়েছেন।
না না, উনি তো ধরেন ফিজিক্যালি not that much মানে ফিট। হ্যাঁ, উনি ধরেন একটা ঐক্য, মানে যা বিএনপির ঐক্যের একটা প্রতীক হিসাবে উনি আছেন।
হুম হুম
হ্যাঁ, কিন্তু অ্যাকচুয়ালি তো দলকে নেতৃত্ব দিচ্ছে লন্ডনে বসে তারেক রহমান, এটা তো আমরা দেখতেছি নানা রকম অনলাইন ইসে।
ওকে,
তো উনি তো মূল নেতা, হ্যাঁ, ডিফ্যাক্টো উনি, তাই না? তো এখন উনি তো দেশে নাই, তো উনি যদি দেশে না থাকে তাহলে উনি কিভাবে ওনার প্রতিপক্ষকে মোকাবেলা করবেন? আমি তো এটা বুঝি না।
বাট উনি তো বিদেশে থেকেও প্রতিনিয়ত তো যোগাযোগ মেনটেন করতেছেন, বিভিন্ন সঙ্গে কথা বলছেন এবং সেটা পাবলিক মিটিংয়েও ওনা ওনা উনি কিন্তু মানে অংশ নিচ্ছেন, ভার্চুয়ালি নিচ্ছেন। তো সেটাকে কি আপনি মানে আপনি কম মনে করছেন?
না না, that is not enough, that is not enough. যেমন ধরেন আমি বলি, সেভেন্টিতে আওয়ামী লীগ কেন এই বিপুল সংখ্যাগরিষ্ঠতা পেয়েছিল? কারণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সারা পূর্ব পাকিস্তানের আনাচে কানাচে মিটিং করে বেরিয়েছেন, আপনি নিশ্চয়ই জানেন।
জি।
তো ওখান থেকে মানুষের ওপিনিয়ন নিয়েছেন ইত্যাদি। তারপরে ধরেন যে জিয়াউর রহমান কেন এত পপুলার? উনি প্রথম এই এটা বের করলেন যে মানুষের সাথে মিশতে হবে এবং প্রত্যন্ত অঞ্চলে যেতে হবে।
যেটাকে পরবর্তীকালে এরশাদ ফলো করছেন। আপনি যদি দেশের মানুষের পাশে দাঁড়াতে না পারেন, সাধারণ মানুষ, আপনি কর্মী সভায় বক্তৃতা দিলেন তাতে কি হলো? It little matters. আপনাকে জনসভায় বক্তৃতা দিতে হবে, আপনাকে সারা বাংলাদেশ চষে বেড়াতে হবে, যেটা করছে জিয়া করছে, এরশাদ করছে, পরবর্তীকালে হাসিনা করছে, খালেদা করছে, তাই না? তো তারেক রহমান তো সেটা পারতেছেন না। উনি অনলাইনে একটা কর্মী সভায় বক্তৃতা দিলেন বা একটা অডিয়েন্সে বক্তৃতা, it is not enough, তাই না? আর ওনার তো ফিজিক্যাল প্রেজেন্সটা খুব দরকার, তো উনি তো নাই, তো এটা তো লেভেল প্লেইং হলো না। আপনি জামাতের নেতৃত্ব দিচ্ছেন ডক্টর শফিকুর রহমান, এনসিপির নেতৃত্ব দিচ্ছেন ধরেন যে নাহিদ ইসলাম থেকে শুরু করে আর যারা আছে, তো বিএনপির কে নেতৃত্ব দিচ্ছে? Mirza Fakhrul Islam. Mirza Fakhrul Islam is not capable enough to lead.
না, আপনি কিন্তু একটা ভালো কথা বলছেন যে জামাতের নেতৃত্ব দিচ্ছেন ডক্টর শফিকুর রহমান। দেখেন, উনি একটা জনসভায় বক্তৃতা দিতে যে অসুস্থ হয়ে পড়ে গেলেন, তবু কিন্তু বক্তৃতা দিলেন।
হুম হ্যাঁ
এবং ওনার এই যে অবস্থানটা, শারীরিক অবস্থানটা এবং মানে ফিজিক্যালি ওনার যে জনগণের সামনাসামনি থাকার যে মানে আকাঙ্ক্ষাটা, এটাও কিন্তু মানুষের মনে এক ধরনের প্রভাব ফেলে।
হ্যাঁ পড়বে না, অবশ্যই পড়বে। আর তাছাড়া মানে তারেক রহমান তো মাচ ইয়াঙ্গার দেন শফিকুর রহমান না, তার এনার্জি আছে, তার ইয়ে আছে, মানে জিল আছে, হ্যাঁ।
রাইট।
তো উনি তো আসলে একটা অন্যরকম চেহারা হয়ে যেত বাংলাদেশের, কিন্তু না, উনি তো আসতেছেন না।
কেন উনি কি আসতেছেন না, না আসতে পারতেছেন না?
<laughs> এটা হ্যাঁ, this is interesting question. দেখেন, আমি দুইটা আগে বিশ্ববিখ্যাত নাটকের একটু প্রসঙ্গ টেনে তারপরে আসতেছি। একটা নাটক হচ্ছে স্যামুয়েল ব্যাকেটের ওয়েটিং ফর গোদো, আপনি নিশ্চয়ই শুনছেন, স্যামুয়েল ব্যাকেট খুব বিখ্যাত নাটক।
জি জি।
ওখানে দুইটা ক্যারেক্টার আছে, তারা ওই গোদোর জন্য অপেক্ষা করে, হ্যাঁ, যে উনি আসবেন, উনি এসে তাদের পরিত্রাণ করবেন, ত্রাণ করবেন ইত্যাদি। গোদো প্রমিস করে যে হ্যাঁ আগামীকাল আসবো ইত্যাদি, কিন্তু গোদো আর আসে না। এটা একটা ইটারনাল হয়ে যাচ্ছে যে ওয়েটিং ফর গোদো, এটা চলতেই থাকতেছে। তো তারেক রহমানের
মানে আপনি দর্শকের জন্য একটু ব্যাখ্যা করে বলেন গোদোটা কি আসলে?
গোদোটা হচ্ছে একটা ক্যারেক্টার, এটা নাটকের একটা ক্যারেক্টার, হ্যাঁ।
জি,
তো গোদোর জন্য আরো দুইটা ক্যারেক্টার নাটকের অপেক্ষা করে যে উনি এসে আমাদের ত্রাণ কর, পরিত্রাণ দিবেন, আমরা তো হ্যাঁ মুক্তি দিবেন ইত্যাদি, কিন্তু গোদো আসে না।
মুক্তি দিবেন। হুম
তো নাটকের নামই হচ্ছে ওয়েটিং ফর গোদো।
হুম
তো এখন বিএনপি এবং জাতি is waiting for Tarique Rahman, এবং ওই যে প্রমিস থাকতেছে, গোদো যেরকম প্রমিস, হ্যাঁ আগামীকাল আসবো ইত্যাদি, উনি আর আসতেছেন না।
জি
আরেকটা ও নাটকের উদাহরণ, সেটা বিশ্ববিখ্যাত, আপনি সবাই জানেন এটা, শেক্সপিয়ারের হ্যামলেট। শেক্সপিয়ারের বলা হয় শেক্সপিয়ার হ্যামলেটের মূল চরিত্র হচ্ছে ডেনমার্কের যুবরাজ।
জি
তো বলা হয় যে ডেনমার্কের যুবরাজ ছাড়া শেক্সপিয়ার হ্যামলেট নাটক মঞ্চস্থ করা যায় না। আমাদের যে বিএনপির রাজনীতি, এইটা যে যুবরাজ তারেক, তারেক তো আসলে যুবরাজ, তাই না? আমাদের মানে মেজর জিয়া দম্পতির ছেলে, একসময় তো তাকে বলা হতো প্রিন্স।
জি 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 জি
তো সেই যুবরাজ ছাড়া আপনার বিএনপির নাটক বা জাতীয় রাজনীতির নাটক কিভাবে হবে? হ্যামলেট, ডেনমার্কের যুবরাজ ছাড়া যেমন হ্যামলেট নাটক মঞ্চস্থ করা যায় না, তেমনি তারেক জিয়া ছাড়া এই বিএনপির রাজনীতির নাটক এটা মঞ্চস্থ করা যাবে না।
না, তারেক জিয়ার ছাড়া না, তারেক জিয়ার উপস্থিতি ছাড়া কোনটা বলতে চাচ্ছেন?
ওই তো তারেক জিয়ার উপস্থিতি ছাড়া, ওইটাই আর কি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো দেখেন আপনি বলতেছেন কেন আসতেছে না, তাই না? আপনার প্রশ্নে ফিরে যাই, সেটা হচ্ছে এটা এটা না মিলিয়ন ডলার প্যারাডক্স। এটা এটা এটার কোনো মানে আপনি কোনো ব্যাখ্যা খুঁজে পাবেন না। হ্যাঁ, ব্যাখ্যা খুঁজে পাবেন ইন the sense, যেমন ধরেন ষোলো বছর বিএনপি মানে ফ্যাসিবাদ বিরোধী বলেন, স্বৈরাচার বিরোধী বলেন, আন্দোলন করলো না, তারপরে এটার বিজয় হলো, সেই দলের নেতা আপনার সেলিব্রেশনে যোগ দিতে পারলো না। এটা একটা অস্বাভাবিক ব্যাপার না, তাই না? হ্যাঁ, আপনি এখন বলবেন যে ওনার বিরুদ্ধে মামলা ছিল ইত্যাদি এইসব মামলা ছিল, জঙ্গিরা বের হয়ে যায় নাই, কনভিক্টরা বের হয়ে যায় নাই, কে না বের হয়ে গেছে? হ্যাঁ, আর ওনার তো মামলা, উনি তো দেশে আসবেন, অনুকূল পরিবেশ, সেই অনুকূল পরিবেশে উনি মামলাগুলো জামিন নেবেন, একই সাথে জামিন নিয়ে উনি দল দলকে নেতৃত্ব দিবেন, এটি সব কে বাধা দিত তাকে? বাধা দিত জঙ্গিরা যদি বের হয়ে যেতে পারে, কনভিক্টরা যদি বের হয়ে যেতে পারে, তাই না? তাহলে উনি তো একটা বড় দলের নেতা এবং ওনার বিরুদ্ধে মামলাগুলো তো বলা হচ্ছে যে ষড়যন্ত্রমূলক, হ্যাঁ, এবং উনি তো চব্বিশে গ্রেনেড অ্যাটাকের মামলা থেকে তো রেহাই পেলেন, তাই না? তো ফলে ওরকম একটা অবস্থায় উনি এসে মামলা জামিন নিয়ে উনি দলকে পরিচালনা কিন্তু আসলেন না। এবং তখন আমি এগারো তারিখ পর্যন্ত ওয়েট করছি, আচ্ছা কী ব্যাপার, বারো তারিখের দিকে আমি বুঝে গেলাম যে এটা একটা মাইনাস টু থিওরি।
মানে গত বছরের বারো আগস্ট।
গত হ্যাঁ, আমি বুঝে গেলাম এটা ক্লিয়ার।
জি।
এবং কিছুদিন পরে আপনার খালেদ মহিউদ্দিনের শোয়ে আমি স্ট্রেট বলে দিলাম এই যে minus two theory, Tarique Zia is not coming. আমার সাথে দুদু ছিলেন, শামসুজ্জামান দুদু, উনি একটু গাইগুই করতেছিলেন। আমি বললাম দেখেন আমি আমি ড্যাম শিওর, কারণ আমি বাংলাদেশের রাজনীতিতে মোটামুটি বুঝি, Tarique Rahman is not coming. দেখেন এখনও আসতেছে না কিন্তু, তো এই যে আমি বললাম যে তখন। এবং এইটা কি কারণ, এটা আমি কতগুলো প্রবেবল কারণ আমি হয়তো ডিটেক্ট করতে পারছি, হ্যাঁ, জানি না এগুলো ঠিক কিনা। যেমন ধরেন একটা হলো যে তারেক রহমানকে ওয়ান ইলেভেনের সময় যে টর্চার করা হয়েছিল, তখন ধরেন যে মিড মানে জুনিয়র লেভেলের ওরা করছিল, ধরেন ক্যাপ্টেন, মেজর, হ্যাঁ, তো হয়তো তারা এখন ব্রিগেডিয়ার জেনারেল, মেজর জেনারেল, হয়তো তারেক রহমান ভাবতেছেন যে আমি দেশে গেলে কোন বিপদে পড়ি, হ্যাঁ, এরা তো আমার শত্রু, এটা হইতে পারে। আর একটা হইতে পারে ধরেন তারেক রহমানের সামনে বেনজির ভুট্টোর একটা অভিজ্ঞতা আছে, বেনজির ভুট্টো তো আপনার নির্বাচনী প্রচারণায় গিয়ে আপনার নিহত হয়েছিলেন, হ্যাঁ, হইতে পারে যে এই মুহূর্তে গেলে হয়তো আমার জীবন নাশের শঙ্কা আছে। তো আরেকটা হলো যে সরকারই আসতে দিচ্ছে না, তিনটার যে কোনো একটা হবে, এছাড়া বাইরের কোনো যুক্তি দেখছি না। এখন প্রথম কথা হলো যে